তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি EAST BENGAL ক্লাবকে নিয়ে। তো অবশেষে EAST BENGAL ক্লাব একজন বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে। তো কোন বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই বিদেশি প্লেয়ারকে আর রাখতে চাইছে না EAST BENGAL টিমে। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার আনতে চাইছে EAST BENGAL টিমে। তো কোন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো EAST BENGAL ভার্সেস এফকে আরকাদাগ, তো যে ম্যাচটা হলো তো সেই ম্যাচে EAST BENGAL আবারও কিন্তু এফকে আরকাদাগের বিরুদ্ধে 2-1 গোলে কিন্তু হারলো এফকে আরকাদাগের ঘরের মাঠে গিয়ে। তো ইস্ট বেঙ্গলের প্লেয়াররা একদমই কিন্তু বাজে খেললো এই ম্যাচে। তো অনেক সমর্থকরা আশা করেছিল হয়তো EAST BENGAL এই ম্যাচটা জিতবে এফকে আরকাদাগের বিরুদ্ধে, তো সেটা কিন্তু আর হলো না। তো আবারও কিন্তু হতাশা কিন্তু দেখতে হলো হাজার হাজার সমর্থকদের, আবারও কিন্তু হতাশা কিন্তু দেখতে হলো। তো ইস্ট বেঙ্গলের প্লেয়াররা একদমই বাজে খেললো। তো লালচুংলুঙ্গার যদি কথা বলি তোমাদেরকে, লালচুংলুঙ্গা একদমই বাজে খেললো, একদমই বাজে প্লেয়ার আমার মতে। তো আইএসএলে কতগুলো যে রেড কার্ড খেয়েছে তার কোনো কিন্তু হিসাবে নেই এই মরশুমে, কতগুলো যে রেড কার্ড খেয়েছে। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে এফকে আরকাদাগের বিরুদ্ধে আবারও কিন্তু রেড কার্ড খেলো, কি আর বলবো তোমাদেরকে ভাই। তো লালচুংলুঙ্গার কাছ থেকে এটা কিন্তু কখনোই কিন্তু আশা করেনি সমর্থকরা যে লালচুংলুঙ্গা এই গুরুত্বপূর্ণ ম্যাচে এরকম খেলবে, এরকম বাজে খেলবে, তো এটা কিন্তু কখনোই কিন্তু আশা করেনি। তো সৌভিক চক্রবর্তী কিন্তু বাজে খেললো ভাই। তো সৌভিকের কাছ থেকে এটা কিন্তু কখনোই কিন্তু আশা করেনি সমর্থকরা যে সৌভিক চক্রবর্তী এত ভালো মানের প্লেয়ার হয়ে এই গুরুত্বপূর্ণ ম্যাচে বাজে খেলবে, কি আর বলবো তোমাদেরকে। দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কবে গোল করবে ভাই, কবে গোল করবে তোমরা কমেন্ট করে বলো কবে গোল করবে। তো আগের দিমি আর এখনকার দিমির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এই সিজনে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে একদমই কিন্তু বাজে খেললো। কবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের পায়ে থেকে গোল দেখবে সমর্থকরা ভাই, কবে দেখবে? পুরো সিজনটা ডুবালো। দর্শকরা আশা করে যে বিদেশি প্লেয়াররা ভালো খেলবে, ভালো খেলে দলকে জেতাবে, সেই বিদেশি প্লেয়ারদের জন্যই টিমকে হারতে হচ্ছে। কি আর বলবো তোমাদেরকে, একদমই বাজে খেললো ইস্ট বেঙ্গলের প্লেয়াররা। হেক্টর ভালো খেলেছে এই ম্যাচে, সাউল ক্রেসপো ভালো খেলেছে, কি আর বলবো। তো এই ম্যাচটা দেখে কে কে হতাশ হয়েছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও।
তো যে প্লেয়ারটাকে বিদায় দিতে চাইছে EST BENGAL team, তো কোচ অস্কার ব্রুজনও চাইছে এই প্লেয়ারকে ছেড়ে দিতে, তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না। তো সেই প্লেয়ারটা হলো রিচার্ড সেলিস। তো রিচার্ড সেলিসকে তো তোমরা সকলেই চেনো, EST BENGAL-এর নতুন সাইনিং বিদেশি প্লেয়ার। তো EST BENGAL-এর ম্যানেজমেন্ট এই রিচার্ড সেলিসকে আশা করে নিয়ে এসেছিল যে রিচার্ড সেলিস ভালো খেলবে, টিমকে জেতাবে, রিচার্ড সেলিসের মতো বিদেশি প্লেয়ার। তো সেই রিচার্ড সেলিসের মতো বিদেশি প্লেয়ার যে কটা ম্যাচ খেলেছে এই সিজনে EST BENGAL-এর জার্সি গায়ে একদমই বাজে খেলেছে, কি আর বলবো তোমাদেরকে। অ্যাপকে আর কাতাকের বিরুদ্ধে অনেক কিন্তু সুযোগ কিন্তু পেয়েছে, সুযোগগুলো কিন্তু নষ্ট করেছে রিচার্ড সেলিস। রিচার্ড সেলিসের খেলা দেখে কোচ অস্কার ব্রুজোন একদমই কিন্তু খুশি না, তার খেলা দেখে একদমই খুশি না কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু ছেড়ে দিতে চাইছে। তো রিচার্ড সেলিসের সঙ্গে ম্যানেজমেন্ট শর্ট টার্ম কিন্তু কন্ট্রাক্টে কিন্তু সই করায়। তো এই বছরে 2025-এ 31শে মে কিন্তু রিচার্ড সেলিসের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ। তো EST BENGAL চাইছে এই প্লেয়ারকে ছেড়ে দিতে, তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না, তো তার সঙ্গে কিন্তু আর কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না, তো তোমরা ধরে নাও। তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার আনতে চলেছে EST BENGAL টিমে কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু বিদায় দিচ্ছে। তো তার খেলা থেকে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তো তোমরা ধরে নাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল, তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও EST BENGAL-এর সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।